আজ আমি কি করছি, চিকেন কষা। প্রথম গরম কড়াই গরম হয়ে গেছে, এবার দেবো সর্ষের তেল এক চামচ, দু চামচ, জিরে, তেজপাতা, গোটা গোটা শুকনো লঙ্কা, তারপরে আলু, রসুন, আদা, পেঁয়াজ। এইভাবে মশলাগুলোকে ভাজতে থাকলাম। মশলাগুলো হালকা হালকা করে ভাজা হয়ে গেছে, আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এবার দেবো চিকেন। চিকেনটাকে এবার একটু কষিয়ে নেবো। এতে গোটা মশলাগুলো দিয়েছি, মানে আদা আদা পেস্ট, শুধু আদাটাই পেস্ট করছি, রসুন পেঁয়াজ কেটে কেটেই দিয়েছি। কিন্তু রান্না করতে করতে এটা একদম পুরো একদম কী হয়ে যাবে, বোঝাই যাবে না এটা যে বাটা নেই। এভাবেই আমি মাংস রান্না করি। মাংস এইটা একটু কষানো হয়ে গেছে, এরপরে দেবো কি নুন, আন্দাজ মতন নুন দেবেন। এরপরে কী দেবো হলুদ, এরপরে কি দেবো জিরের গুঁড়ো আন্দাজ মতো। মাংসটাকে মাংসটাকে কষানো হয়ে গেছে, এবার দেবো জল।
অনেকটাই মশলাটা মিশে গেছে, মনে হচ্ছে না আমি যে গোটা মশলা দিয়ে যে রান্না করেছি, পেঁয়াজ গোটা দিয়ে, আদা রসুন পেঁয়াজ, পেঁয়াজ রসুনটাকেই পেস্ট করে নিয়েছি, এই আদাটাকে পেস্ট করে নিয়েছি, রসুনটা গোটা দিয়েছি, শুকনো লঙ্কা গোটা দিয়েছি, সবই গোটা দিয়েছি, মনেই হচ্ছে না। এরপর যেরকম কষা হয়ে গেলে, ঝোলটা একটু টেনে গেলে দেখে গেলে মনে হয় না, আর মনে হবে না। আমার চিকেন কষাটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা ছিটিয়ে দেবো, একটু নেড়ে নেবো। দেখেছো মশলাগুলো সব একদম মিশে গেছে, মনেই হচ্ছে না যে আমি একটা মানে কোচানো মশলা দিয়ে রান্না করেছি। এইভাবে আপনারা বাড়িতে বানাতে পারেন, তাড়াতাড়ি হবে রান্না। শুধু আদাটাকে একটু ই করে নেবে, টুইয়ে নেবে বা পেস্ট করে নেবে। আমার একদম চিকেন কষাটা একদম রেডি। এবার নামাবো, দেখি নুন ঝাল ঠিক আছে নাকি। প্রচণ্ড ঝাল হয়ে গেছে বাবা, গোটা লঙ্কা দিয়েছি তাতে এত ঝাল হয়ে গেছে।